শান্তিরবাজার মণ্ডলের উদ্যোগে বীরচন্দ্রনগরে আয়োজিত সমাবেশে প্রচণ্ড বৃষ্টিকে উপেক্ষা করে পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের প্রার্থী বিপ্লব কুমার দেবের বক্তব্য শুনলেন দলীয় সমর্থকরা। এদিন পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের প্রার্থী বিপ্লব কুমার দেব বলেন, কমিউনিস্টদের মধ্যে যারা প্রকৃত নেতা এরা কোনোদিনই এই হাত চিহ্নে ভোট দেবেন না। তাই রাজ্যের চারবারের যিনি মুখ্যমন্ত্রী মানিক সরকার, তিনি গতকালকের মনোনয়নপত্র জমা দেওয়ার দিন সামিল হননি, কারণ মানিক সরকার এই অবৈধ জোটের পক্ষে নন। এদিন এই জনসভায় কংগ্রেস ও সিপিএমের জোটকে তীব্র আক্রমণ করলেন সাংসদ বিপ্লব কুমার দেব। তিনি আরও বলেন, মানিক বাবুরা এখন হাত চিহ্নে ভোট দেবেন, তাদের এর চেয়ে দুর্দিন আর কি হতে পারে।
কালকে আমরাও নমিনেশন দাখিল করেছি ভারতীয় জনতা পার্টি তিপ্রা মথা আইপিএফটির তরফ থেকে, আর কংগ্রেস কমিউনিস্টের প্রার্থীও কালকে নমিনেশন দাখিল করেছে। ত্রিপুরার মানুষ একটা জিনিস লক্ষ্য করেছে, সেখানে সমস্ত কংগ্রেস কমিউনিস্টের নেতা ছিল, কিন্তু যিনি ত্রিপুরা রাজ্যের চারবার মুখ্যমন্ত্রী, পলিট ব্যুরোর সদস্য মানিক সরকারকে দেখা যায়নি। কারণ কি? মানিক সরকার এই অবৈধ জোটের পক্ষে নয়। আর আমি এই মঞ্চ থেকে আদরণীয় মানিকদাকে বলবো, মানিকদা সারা জীবন কমিউনিস্ট করেছেন, কাস্তুয়াতরিতে ভোট দিয়েছেন, চারবারের মুখ্যমন্ত্রী হয়েছেন, চারবারের মুখ্যমন্ত্রী হয়েছেন। এবার শেষ বেলায় আপনার বয়স যখন 70-এর উপরে, তখন গিয়ে আপনি হাত চিহ্নে ভোট দেবেন। সেই দিন দেখার জন্য কমিউনিস্ট করেছিল এখানে মানুষ। আপনার সেই চেহারা দেখার জন্য আমার তো বিশ্বাস হয় মানিকদার মতো মানুষ কংগ্রেসে ভোট দিতে পারবে না, আর হাত কাঁপবে মেরে মিত্র। আর কমিউনিস্টরা যারা নেতা প্রকৃতপক্ষে কমিউনিস্ট করেছে, এরা কোনোদিনই হাতের মধ্যে ভোট দিতে পারবে না। তাহলে রাস্তা খোলা, আপনাদের ছেলে বিপ্লব দেব রয়েছে, নরেন্দ্র modi রয়েছে, আসুন পদ্ম বলে ছাপ দিন। তিপ্রা মাথা যেভাবে পদ্ম বলে ছাপ দেবে, আমাদের হরেন্দ্র রিয়াং যেভাবে পদ্ম বলে ছাপ দেবে, মানিক বাবু আপনিও পদ্ম বলে ছাপ দেন, হাতে ছাপ দিয়ে কোনো লাভ হবে না।